অনেক মশলার মতোই লবঙ্গে আছে অনেক ভেষজ গুণ। প্রতিদিন লবঙ্গ খেলে আমরা পেতে পারি 10টি উপকারী ভূমিকা। তবে কী সেই উপকারী ভূমিকাগুলি, আজ তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখে যান।
আর
আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকমই আরও অনেক উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। লবঙ্গ চিবালে হজমে সহায়ক এনজাইম নিঃসরণ হয়, তাতে খাবার হজম হয়। ব্যথা কমানোর উপাদান আছে লবঙ্গতে। দাঁতে ব্যথা, মুখে আলসারের মতো সমস্যার সমাধান লুকিয়ে আছে এই মশলায়। স্ট্রেস কমায়, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে পারে লবঙ্গ। এছাড়া ক্যান্সার সহ ক্রনিক রোগ নিরাময় করতে পারে এটি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে লবঙ্গ। এতে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান। অ্যান্টিসেপটিক উপাদানযুক্ত লবঙ্গ মুখে ব্যাকটেরিয়া থেকে সংক্রমণের আশঙ্কা কমায়। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে পারে। তাই আপনার যদি ডায়াবেটিস থাকে আপনি প্রতিদিন সকালে লবঙ্গ খান। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় লিভার ভালো রাখতে সাহায্য করে লবঙ্গ। এছাড়া প্রদাহ অর্থাৎ ব্যথা কমাতেও সাহায্য করে লবঙ্গ। সর্দি কাশির আশঙ্কা কমাতে পারে, পাশাপাশি শ্বাসযন্ত্রের কাজও ঠিক রাখে এটি। ম্যাঙ্গানিজ থাকে লবঙ্গতে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে এবং হাড় শক্ত করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।